সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল 10টা হইতে বিকাল 4টা পর্যন্ত। আর আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু গাভী বাচ্চার তথ্য দেওয়ার চেষ্টা করব। ফ্রিজিয়ান জাতের এই যে গাভীটা, এর বাচ্চা এটা না, এই যে বাচ্চাটা মোটামুটি সুন্দর একটা বাচ্চা, বকনা বাচ্চা, বকনা বাচ্চা। দর্শক, এই গাভীটার একটু দামটা জানানোর চেষ্টা করি। সুন্দর একটা গাভী। ভাইজান, এটা কয় দাঁত? 4 দাঁত। দুধ কয় লিটার আছে?
আছে
8 সের। দাম কেমন চাইলেন? দাম কত চাইলেন?
165,
65। বাজারে কি রকম দাম দিচ্ছে?
40, 35।
40-35। দর্শক, 1,65,000 চাওয়া দাম, 40-35 দাম দিচ্ছে এই যে গাভীটা।
হলে হবে না, আল্লাহ করলে হয়।
তবে 35-40-এর উপরে যাবে না এগুলা গাভী, মোটামুটি 8-10 লিটার করে দুধ আসতে পারে। দর্শক, হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষের দিকে, একেবারে শেষ মুহূর্তে বেচা কেনা। এদের সুন্দর একটা গাভী দেখতেছি এখানে মুরব্বীর কাছে, ফ্রিজিয়ান জাতের গাভী, সুন্দর একটা গাভী, 15 লিটার দুধ।
ভাই
কয় দাঁত গাভীটা? 2 দাঁতের গাভী। দর্শক, 15 লিটার দুধ। দাম কেমন চাইলেন?
দাম চাওয়া 30,
30,000। বাজারে কেমন কেমন দাম দেয়?
80, 90।
80-90। দর্শক, সুন্দর একটা গাভী, 15 লিটার দুধ, 2,30,000 চাওয়া দাম, 80-90 হাজার দাম দিচ্ছে। এই যে বাচ্চা এটা না, এই যে বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর বকনা বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। এই যে বাচ্চাটা সুন্দর একটা বাচ্চা। দর্শক, হাটের শেষ মুহূর্তে রয়েছে, বেচা কেনা প্রায় শেষের দিকে। আজকে একটু আমদানি বেশি,
দেখি বা ভিডিও করে।
এখানে ভাইয়ের কাছে মুন্ডি একটা গাভী দেখতেছি, মুন্ডি গাভী। এই যে মুন্ডি গাভী, মোটামুটি বেশ বড়সড় একটা গাভী। ভাইজান, এটা বাচ্চা কই? বাচ্চা কই?
বাচ্চা নাই, গাব এটা।
গাব। গাব গরু তো এই পাশে নেয় না, গাব গরু তো ওই পাশে।
না, ওই সাইডে তো কিনা
কিনে নিয়ে আসলেন। কতদিন এলেন?
165।
165। কয় মাসে গাব?
3 মাস।
3 মাসের গাব। দর্শক, মুন্ডি গাভী 1,65,000 দিয়ে ক্রয় করলো, 3 মাসের গাব। সুন্দর একটা গাভী, 3 মাসের গাব, মুন্ডি গাভী, 1,65,000। এখানে একটা গাভী দেখেন, এই যে গাভীটা আর এই যে ষাঁড় বাচ্চা, আর এটা গাভী। সুন্দর একটা ক্রসের গাভী এগুলা। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা? 2 দাঁত। দুধ কেমন আসে?
দুধ আছে 7টা।
7 লিটার। দর্শক, ক্রসের গাভী, 7 লিটার দুধ, 2 দাঁতের গাভী। বাজারে কেমন দাম দিচ্ছে?
কালো জার্সি কয় এই গরুর, কালো জার্সি।
কালো জার্সি না? কেমন দাম দেয় বাজারে?
বাজার দাম 1,30,000।
1,30,000। বাজার কেমন আজকে? বাজার কম নাকি?
বাজার কম আজকে, এই গাড়ি আসেনি, গাড়ি
পাটি নাই, বাইরের পাটি নাই।
দূরের পাটি নেই।
দর্শক, বাইরের পাটি আজকে একটু কম, 1,30,000 দাম দিচ্ছে। এই যে গাভীটা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ক্রসের বাচ্চা, ষাঁড় বাচ্চা। হ্যাঁ দর্শক, এখানে সুন্দর একটা গাভী দেখতেছি, দেখা দেখি চলতেছে। এই যে ফ্রিজিয়ান গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? লজ যাচ্ছে নাকি আজকে?
হ্যাঁ, ওটা এক
আজকে লজ যাচ্ছে নাকি? গরু নিচ্ছে না?
না খরিদ্দার।
দর্শক, আজকে বাজারটা আসলে খুবই কম, কাস্টমার নাই, দেখা দেখি চলতেছে। ভাইজান, কত হলো ফেরত? কত দাম দিছে? 2 লাখ দাম দিছে। দর্শক, এই যে গাভীটা দেখেন, মাশাআল্লাহ সুন্দর, 2 দাঁতের গাভী, 2 লাখ দাম দিছে, 2 লক্ষ দাম হয়েছে। ফ্রিজিয়ান গাভী, ষাঁড় বাচ্চা। এই গাভীটার একটু আপনাদের দাম দর জানাই। এই যে গাভীটা, কেমন দাম চাই? এর কয় দাঁতের গাভী?
6।
দুধ কয় লিটার আছে?
12।
কেমন দাম দিল?
ওই 1,70,000 60।
70-60। দর্শক 12 লিটার দুধের গাভী, 1,70,000 60-70 দাম দিছে। 70-60। দর্শক এখানে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি। এই যে গাভীটা অনেক সুন্দর গাভীটা, বাচ্চাটা মাশাআল্লাহ সুন্দর আছে। কেমন দাম চাই জানাই। এই যে বাচ্চাটা। আসসালামু আলাইকুম দাদা, কয় দাঁত?
দুই দাঁত।
কয় দুই দাঁতের গাভী। দর্শক কয় লিটার দুধ আছে?
15।
15 লিটার। কত পর্যন্ত দাম দিল?
220।
220। দর্শক 15 লিটার দুধের গাভী 220 দাম দিছে ফ্রিজিয়ান গাভী, 2,20,000। এ পাশে আরেকটা গাভী আছে, এই যে গাভীটা, এই গাভীটার একটু আপনাদের দাম দর জানিয়ে শেষ করব। দর্শক রমজান মাস, বাজারটা তুলনামূলকভাবে আজকে অনেকটাই কম, বাইরের কাস্টমার নাই। গাভীটার কেমন দাম চাই জানাই। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, ষাঁড় বাচ্চা। আর এটা গাভী। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় দাঁত?
4 দাঁত।
4 দাঁতের গাভী। কয় লিটার দুধ আছে?
14।
14 লিটার দুধ, 4 লিটার 4 দাঁতের গাভী। দাম কেমন চাইলেন?
220।
220। বাজারে কেমন দাম দিল?
80 85।
80-85। দর্শক 1,80,000-85 দাম দিছে। 1,80,000-85 দাম দিচ্ছে, 220 চাওয়া দাম। ফ্রিজিয়ান গাভী। হাটের একেবারে শেষ মুহূর্তে দর্শক, বেচা কেনা প্রায় শেষ। এগুলা বেচা কেনা হয়নি এখনো। এদের গাভীটার একটু আপনাদের দাম দর জানাই। ফ্রিজিয়ান গাভী, এদের বকনা বাচ্চা, আর ওলান পালান মোটামুটি গাভীটা ছোট তবে সুন্দর আছে। আসসালামু আলাইকুম, কয় দাঁত গাভীটা?
4 দাঁত।
কয় লিটার দুধ আছে?
13।
13 লিটার দুধ। দর্শক গাভীটা ছোট হলেও ওলান পালান সুন্দর আছে। কেমন দাম দিল?
দাম দিলা 70, 75, 80।
1,70,000-75। দর্শক 1,70,000-75 দাম দিচ্ছে। সুন্দর একটা গাভী, 1,70,000-75। তো দর্শক ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। রমজান মাস, ভিডিও করতে আর ভালো লাগতেছে না, আজকে চলে যাব। মোটামুটি এখানে দেখেন এখনো প্রচুর গাভী আছে হাটের শেষ মুহূর্তে, এগুলা বেচা কেনা হয় নাই।